আমরা দেখছি যে হসপিটালের ডাক্তাররা গড়ে তুলেছে বাইরে ক্লিনিক। আমরা দেখছি যে হাজী শরীয়তুল্লাহ হসপিটাল নামে যে হসপিটালটি, সেই হসপিটালের যে মালিক সে এখানে চাকরি করে, সে ডাক্তার। আমরা দেখছি নিপুণ ক্লিনিক, যে নিপুণ ক্লিনিকের মালিক হসপিটালের ডাক্তার। আমরা দেখছি যে টিউলিপ হসপিটালের মালিক সেও এখানকার ডাক্তার। আমরা দেখছি যে সিটি আধুনিক হসপিটাল, সেইখান সেই সেই সেটার মালিকও এখানকার ডাক্তার। এখন ডাক্তাররা যদি এক একটা হসপিটাল গড়ে তুলে, তাহলে সরকারি হসপিটালে আসলে মানুষ কাঙ্ক্ষিত সেবাটা কিভাবে পাবে কিংবা তারা কিভাবে সেবা দিবে? তারপরেও আমরা যথেষ্ট ভালোভাবে বলেছি, এরপরে আমরা এত ভালো করে বলবো না, ঠিক আছে? আমরা আমাদের আরো হার্ডলাইনে যেভাবে পদক্ষেপ নেওয়া দরকার আমরা ঠিক সেইভাবে পদক্ষেপ নিব। যদি আমাদের এই হসপিটাল বন্ধ করে দিতে হয় তাহলে আমরা বন্ধও করে দিতে পারি, ঠিক আছে? দেখি ডাক্তার যারা ডিউটিতে আছে তাদের রুম তালা মারা, ডাক্তার থাকে না ঠিক মতো, ঠিক আছে? এবং পরে আবার ডাক্তারকে ফোন দিয়ে আনতে হয় যে উনি আসছে। এখন এইখানে যে প্রবলেমগুলো আমরা দেখছি, যে ধরেন একজন মানুষ হাত ভেঙে নিয়ে আসছে, ফিল্ম নাই, তাকে এক্স রে করাইতে পারতেছে না, বাইরে নিয়ে যেতে হইতেছে, ঠিক আছে, বাইরের কোনো হসপিটালে। এখানে কুকুর কামড় দিলে কিংবা বেড়াল কামড় দিলে যে ভ্যাকসিনটা থাকে সেই ভ্যাকসিনটা নাই। আমরা জিজ্ঞেস করলাম কতদিন যাবত নাই, ওনারা বলে এক মাস যাবত নাই। তো এক মাস যাবত একটা ভ্যাকসিন কিভাবে না থাকে? পাঁচ দিন সাত দিন হইতে পারে, কিংবা আমার শেষ হয়ে যাওয়ার আগে তো আবার আমি এটাকে আবেদন করে নিয়ে আসবো, কিন্তু সেটা তারা করে নাই। এই জায়গায় তারা আমরা মনে করি ব্যর্থ হয়েছে।